আজ আপনারা দেখতে পাবেন মক্কা হারামে আরাফার দিনের অবস্থাটা। আরাফার দিনেও আজকে হারামে কত হাজি, মাশাআল্লাহ, হাজির অভাব নাই। যারা এতদিন হয়তো বাসায় ছিলে তারা বের হতে পারেনি, তারা আজকে সবাই বেরিয়ে আসছে। কারণ আজকে আরাফার দিনে কোনো হাজি নাই। তারা হজ করতে আসছে, তারা সবাই আরাফায় চলে গেছে এবং তারা তাদের আরাফায় গিয়ে তাদের হজ পালন করতেছে। আর এখানে বাসায় যত লোক ছিল যারা এখানে বসবাস করে তারা সবাই চলে আসছে হারামে উমরা করার জন্য, তাওয়াফ করার জন্য। তারা অনেকে বসে আছে তাওয়াফ করার জন্য, তাওয়াফ শেষে তারা বসে আছে। এখন এখানে অনেক হাজিরা হাঁটতেছে এবং তারা তাওয়াফ করতেছে, আলহামদুলিল্লাহ। তবে হাজিরা এখানে তাওয়াফ করে এবং তারা অনেকটা সৌভাগ্যশীল যে আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দিয়েছে এবং কি তারা এখানে এসে পবিত্র উমরা করতেছে। আর তারা এখানে তাদের থাকার স্থানটা আছে, আলহামদুলিল্লাহ। আমি মনে করি প্রত্যেকটা মুসলমান এখানে আসুক এবং তাওয়াফ করুক মক্কা হারামের ভেতরে এবং হারামে এসে ইবাদত করতে
জি কম থাকার কারণে দেখেন রাস্তায় অনেক কবুতর বসে আছে। এই যে কবুতরের অভাব নেই দেখেন,
আর এখানে দেখেন এখানে কবুতরগুলো রাস্তার পাশে বসে আছে। আজকে হাজি কম থাকার কারণে তারা এখানে বসে আছে এবং তারা খাবার খাবার দিচ্ছে তাদেরকে, তারা খাবার খাচ্ছে।
হাজিরাগুলা এই কবুতরগুলা খাবার দেয়।
এবং দেখেন সামনে দিকে দেখেন, সামনে আরো ওরা এগিয়ে আসছে বাচ্চাগুলো ভিতরে যাচ্ছে, তারা করতেছে।
এই যে সব দেখছেন, সব মহিলারা আজকে এখন ভিতরে যাবে আর কি, তারা হাজরাত আসওয়াদের চুমা দেওয়ার জন্য। এখন মক্কা হারামাইন ফাঁকা, তার কারণে হাজিরা ভিতরে প্রবেশ করতেছে।
এখানে পালন করে সামনে দেখেন যে ওরা খাবার দিতেছে হাজিরা।
দেখেন কত কবুতর, মাশাআল্লাহ।
আমি এখান দিয়ে যাচ্ছিলাম, ভাবছিলাম যে একটু ভিডিও করি, দেখেন কি সুন্দরভাবে তারা খাবার দিচ্ছে।
এই যে খাবার দিতেছে মহিলা,
মাশাআল্লাহ। আসলে তারা অনেকটা সৌভাগ্যবান যে আল্লাহ তাআলা তাদেরকে উমরাটা কবুল করেছে। পবিত্র মক্কা হারামে মেহমান দেখার জন্য তৌফিক দিয়েছে।
চেক করবে আপনাকে, চেক করে বাইর করবে।
আমি এখন আছি বাহিরে, একটু আগে ভিতরে ছিলাম, বাহিরে চলে আসলাম।
এই যে এখান থেকে ভিতরে ঢুকে প্রবেশ করে সবাই।
দেখেন ভিতরে অনেক ভিড়, অনেকটা।
আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো লাগতেছে
তবে আজকে একটু ভিড়টা একটু বেশি, কারণ আরাফার দিনে তারা একটু হাজিরা হয়তো চুমা দেওয়ার একটা সুযোগ পায়, তাদেরকে কিছুটা হলেও সুযোগ দেওয়া হয় বিশেষ সুযোগ দেয়, তার জন্য তারা বেশিরভাগ মহিলারা চলে আসছে আজকে।
যে আল্লাহর রহমতে হারামাইনে আছি হজের সময়। সব জায়গায় কিন্তু চেক, অনেক চেক, তবে গত বছর সে বছরও একটু চেক বেশি ছিল।
দেখেন,
রোদের তাপটা একটু বেশি এখন বিকাল টাইম।
আমি প্রথমে ভাবছিলাম যে এত হাজি হবে না, কিন্তু আজকে যে এত হাজি হবে এটা স্বপ্ন ভাবিনি। এরকম হাজি আছে কখনো কখনো পাইনি। অনেকটা ভিড় সেখানে অনেক মানুষ এখানে হাজিদের খাওয়াচ্ছে।
যাওয়াটা অনেকটা মুশকিল। আর তবুও হারাম ধরেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ইসলাম হয়েছে, আল্লাহ তাআলা আমার হাত করেছে, আলহামদুলিল্লাহ।
এখনো হজের হাজিরা আসে নাই হারামে। এই যে এখানে বিভিন্ন দিক নির্দেশনা দেখায় হাজিদেরা,
এখানে হচ্ছে দেখেন ওরা বিভিন্ন জায়গা দেখায় এবং তারা এখানে একটা হাজি বলতেছে, সে কোথায় যাবে
কারণ সমস্যা হলে এখানে আসলে বললে তারা দেখায় দেয় পথ।
আর ভিতরে যেহেতু অনেক হাজিরা আসতেছে, তারা ভিতরে যাবে, সবাই ভিতরে যাবে, তার জন্য ওরা চলে আসতেছে, সবাই সবাই আসছে।
আজকে একটু মহিলা বেশি, তারা একটু মানে হাজরে আসওয়াদে চুমা দেওয়ার একটা চান্স পায় বা অন্য সময় পাইতেছে না, তার জন্য। তো অবশেষে হারামের থেকে বাইরে হয়ে গেলাম আলহামদুলিল্লাহ।
আমি এখন মক্কা হারামের থেকে কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর আলহামদুলিল্লাহ এখানে কোনো মানুষের কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, আরামসে যাইতেছে আইতেছে, কোনো সমস্যা নেই। যার যার
আল্লাহর রহমতে বেরিয়ে আসলাম।
হাজিরা মানে যাওয়ার জন্য সিরিয়াল দিতেছে, এতটা ভিড় দেখেন কত হাজি,
এই যে হাজিরা ভিতরের দিকে যাইতেছে তওয়াফ করার জন্য।
হাজি এখানে ভরা থাকে, তারপরে ওরা তওয়াফ করতেছে।
আজকে আরাফার দিন, তাও দেখেন কত হাজি, অভাব নাই মাশাআল্লাহ। গত বছরের চেয়ে এবছরে আরো অনেক বেশি,
তবে আজকে অনেকটা ভালো লাগছে আমার কাছে। আজকে আমি আরাফার দিনে রোজা আছে সেটা দেখছি, পাশাপাশি আমার কাছে আলহামদুলিল্লাহ এতটা ভালো লাগছে, ভালো ছিল সেটাও আজকে ফিল করছি আলহামদুলিল্লাহ।
অনেক হাজি। এটা বাহিরে, ভিতরে আরো অনেক অনেক হাজি আলহামদুলিল্লাহ।
তবে আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে ইসলামিক যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করি এবং কি লাইক কমেন্ট করি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে পুলিশের চেক সবকিছু আছে।
এসব ইসলামিক ভিডিওগুলো ছড়িয়ে দিলে
আমার সামনে আছে ঘড়ির টাওয়ার।
উপকার হয় এবং কি অন্যরাও দেখতে পায়। অনেকে লাইভ ভিডিও অনেকে দেখতে পায় না, দেখার সুযোগ নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আজকে আরাফার একটি রোজা আছে, যারা রাখছেন তারা হয়তো বা ভাগ্যবান।
আলহামদুলিল্লাহ আমার কাছে আল্লাহ তাআলা আপনারা যারা ভিডিওটা দেখবেন আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখার তৌফিক দিয়েছে।
সবসময় ইনশাআল্লাহ আমি ইসলামিক ভিডিও, অন্য কোনো ভিডিও না আপনাদেরকে যদি আপনারা নাও দেখেন তাও আমি ভিডিও এটা হচ্ছে মক্কা হারামের মসজিদের ভিতরে যে সাইডে যে এরিয়াটা, সেখান থেকে ভিডিওটা করা। অনেকেই মানে হারাম দেওয়াটা সহজ মতো না, কতটা দেখতে মন চায়, কিন্তু মন চায়। আল্লাহ তাআলা প্রত্যেকটা হাজিকে, প্রত্যেকটা আল্লাহ তাআলা যেন সবার হজ কবুল করে এবং সবাইকে যেন হজ পালন করার তৌফিক দেয়।
شوية.
আমাদের সব দেশের মহিলা সব এসে শুধুমাত্র চলে আসছে তাড়াতাড়ি।
بعد باب الملك فهد في مخرج، بعد باب الملك فهد في طلوع أنا
কত আর কি বাসায় থাকবে, বাসায় থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছে। এই যে হাজিরা বসে আছে, হাজিরা এখন বসে আছে এবং তারা আজকে রোজা রেখেছে যারা, তারা এখানে বসে আছে, তারা ইফতারি করবে কিছুক্ষণ পরে। আলহামদুলিল্লাহ। হারামটা এখন আমার সাথেই আলহামদুলিল্লাহ। দেখেন কত হাজি বসে আছে, অনেক হাজি দেখছেন, হাজির অভাব নেই। মানে কি আর বলবো, এতটা পরিমাণ হাজি আসছে যা বলার বাইরে। এখানে কোনো মানে
ما في إلا دخول.
থাকাই মুশকিল, এত হাজি হয়ে গেছে। যারা হজ করতে তাদের থেকেও বেশি এখানে বসে সিরিয়ালে বসে আছে এবং অনেক।